আজকের সভার সভাপতি, মঞ্চে উপস্থিত আমাদের এবং মঞ্চের সামনে বিশিষ্টজনেরা, আমি প্রথমে আমাদের শ্রদ্ধেয় প্রয়াত মনীষী মোহন নন্দীর স্মৃতির প্রতি আমার প্রণাম জানাচ্ছি। তার সঙ্গে আমার সম্পর্কের প্রধান হেতুটা হচ্ছে রাজনৈতিক। এটা রাজনৈতিক মঞ্চ নয়, ফলে সে প্রসঙ্গে আসার প্রশ্ন নেই। অন্য সময় অন্য কোনো জায়গায় সুযোগ পেলে পরে সে আলোচনা নিশ্চয়ই করতে পারব। এটা একটা বড় মঞ্চ, শিশু উৎসব কমিটি এবং তাদের পরিবারের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। Ashoknagar কল্যাণগড়ের বিভিন্ন মতের পথের মানুষেরা এখানে সমবেত হয়েছেন। এটা আমাদের একটা অশোকনগরের ঐতিহ্য, এটাকে আমরা লালন পালন করি এবং আমরা গর্ববোধ করি, এটা আমরা পারি। এখন মনীষীদার চলে যাওয়া মানে একজন ভালো মানুষের চলে যাওয়া। এক কথায় বললে একজন দায়িত্বজ্ঞান সম্পন্ন ভরসাযোগ্য মানুষের চলে যাওয়া। বলা যেতে পারে আমাদের অভিভাবক তুল্য একজন মানুষ, তিনি আর নেই। আমরা যে কথায় কথায় বলি, আমাদের এখানকার বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষিতে আমাদের পূর্বসূরিদের কথা উল্লেখ করি, আমাদের ঐতিহ্য পরম্পরাকে মেনে কার্যত সেই পূর্বসূরি বলতে যারা ছিলেন তারা প্রায় সবাই চলে গেলেন। কিছু মানুষ নিশ্চয়ই এখনো বেঁচে আছেন, আরো বহুদিন তারা বেঁচে থাকুন, নাহলে পূর্বসূরি কথাটা বাদ চলে যাবে এক সময়। যারা ওপার থেকে এবারে এসেছিলেন উদ্বাস্তু হয়ে, শুধুমাত্র আমরা তার উত্তরসূরি হয়ে থাকব, তারপর আমরাও চলে যাব। কালের নিয়মে এটা চলবে, এটা তো আটকাবার ক্ষমতা কারণে।
তবু যতক্ষণ বাঁচি, যতক্ষণ থাকি, ততক্ষণ এই সমাজটাকে, এই অঞ্চলকে একটু বৃহত্তর পরিপ্রেক্ষিতে কিছু অবদান রাখবার যারা চেষ্টা করেন, খানিকটা সফল হন বা অনেকটা সফল হন, তাদেরকে মানুষ মনে রাখে। আর মনে রাখে বলেই মনীষীদা স্মরণ সভায় এত মানুষের উপস্থিতি, অত্যন্ত সুষ্ঠুভাবে, রুচিশীলভাবে, অত্যন্ত গাম্ভীর্যপূর্ণভাবে আজকের এই স্মরণসভা আয়োজন করেছেন আপনারা, আপনাদের ধন্যবাদ। সময় সংক্ষেপ, একটি কথা উল্লেখ করে আমি শেষ করব। আমাদের যে স্কুলে আমি পড়তাম, বয়েজ সেকেন্ডারি স্কুল, উনি তার শিক্ষক ছিলেন। যদিও প্রত্যক্ষভাবে আমাকে উনি শিক্ষকতা করেছেন এমনটা নয়, উনি অন্য ক্লাস নিতেন, কিন্তু আমাদের শিক্ষক ছিলেন। আমাদের 69 সালের ব্যাচ, আমরা 69-এর ব্যাচ বলে যেটা পরিচিত, আমরা প্রায়শই একটা গেট টুগেদার করি। শেষবার করেছিলাম আমরা বয়েজ সেকেন্ডারি স্কুলের মধ্যেই, ওখানেই বেশি পড়ি আমরা। সেখানে আমাদের যে শিক্ষকরা এখনো বেঁচে আছেন, যাদের কাছে আমরা পড়েছি, আমাদের শিক্ষকতা করেছেন, এরকম যে গুটি কয়েক মানুষ বেঁচে আছেন, তাদের সবাইকে আমরা আমন্ত্রণ করেছিলাম। অনেকেই শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেননি, আসবার মতো উপায় ছিল না শারীরিকভাবে। কয়েকজন এসেছিলেন, তার মধ্যে মনীষীদা একজন। উনি সংক্ষেপে কয়েকটা কথা বলেছিলেন আমাদের সবার উদ্দেশ্যে। আর সভার শেষে, আলোচনার শেষে, গেট টুগেদারের শেষে আমাকে একান্তে বললেন নেমে এসে, যে পরেরবার যখন করবি তখন স্কুলের ইতিহাসের কয়েকটা পর্যায় পর্ব আমার একটু বলার ইচ্ছে থাকলো। আমি বললাম, অবশ্যই, আমরা সবাই খুশি হব, সবাই জানতে পারবো। সেটা হলো না, তার আগেই চলে যাওয়া মনীষীদার। তার স্মৃতির প্রতি আমি আরেকবার আমার শ্রদ্ধা, আমার প্রণাম জানিয়ে আমার এই সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। নমস্কার।